আসসালামু আলাইকুম। একটি চেকের মামলা ফাইল করার জন্য আপনাদের কি কি কাগজপত্র বা ডকুমেন্টস বা এভিডেন্স থাকা প্রয়োজন সেই বিষয়ে আজকে আলোচনা করব। আসলে একটি চেকের মামলা যখন আমাদেরকে করতে হবে তখন ওই চেকের মেয়াদ আছে কিনা সেটি দেখতে হবে। চেকের মেয়াদ কি? চেকের মেয়াদ হচ্ছে একটি চেক উপস্থাপনের জন্য ছয় মাসের মেয়াদ থাকে, এই ছয় মাসের মধ্যে উপস্থিত করতে হয় চেকটি। তার মানে একটি চেকের মেয়াদ যদি ছয় মাসের বেশি অতিক্রম করে তাহলে আপনি কিন্তু চেকের মামলা করতে পারবেন না। তার মানে ছয় মাসের মধ্যেই আপনাকে চেকের মামলা করতে হবে। দ্বিতীয়ত দ্বিতীয়ত হচ্ছে আপনার কাছে যে একজন ব্যক্তি চেক দিয়েছে আপনি তার কাছে টাকাটা পাবেন কোন উদ্দেশ্যে, কোন পারপাসে আপনি তার কাছে টাকা পাবেন? ব্যবসায়িক লেনদেনে টাকা পাবেন, নাকি সে আপনার কাছ থেকে টাকা ধার নিয়েছে, নাকি লোন নিয়েছে, কোন পারপাস, সেই পারপাসের একটি আইনগত ডকুমেন্টস লাগবে। যেমন ব্যবসায়িক হলে পারে আপনার বিজনেস প্যাডে সেই বিষয়টি লিখতে হবে, লেনদেনটা লিখতে হবে যে এত টাকা আপনি তার কাছ থেকে পান, সেখানে স্বাক্ষর থাকতে হবে। আবার নন জুডিশিয়াল স্টাম্প পেপারে যদি কোনো এগ্রিমেন্ট হয়, চুক্তি হয়, সেটা তো খুবই ভালো। এই ধরনের যে কোনো একটা ডকুমেন্টস কিন্তু ওই চেকের পিছনে থাকতে হবে যে চেকটা কোন উদ্দেশ্যে বা কোন পারপাসে আপনাকে দেয়া হয়েছে, তার একটা আইনগত ডকুমেন্টস থাকলে খুবই ভালো চেকের মামলায় জয়লাভের জন্য বা মামলাটা ইনিশিয়েট ফাইল করার জন্য। তৃতীয়ত হচ্ছে যে ব্যক্তির আপনাকে চেক প্রদান করলো তার কিন্তু একটা এনআইডি কার্ডের কপি যদি আপনার কাছে থাকে সেটা কিন্তু অনেক ভালো হয়, এবং এনআইডি কার্ডের ফটোকপি যদি নাও থাকে, কপি যদি নাও থাকে, তবু আপনি তার স্থায়ী এবং বর্তমান ঠিকানাটা লিখে নেবেন। কেন লিখে নেবেন? কারণ আপনি যদি তার স্থায়ী এবং বর্তমান ঠিকানা না জানেন তাহলে আপনি মামলা করলে তার লিগ্যাল নোটিশ কিভাবে দেবেন, তার কাছে সমন যাবে কিভাবে, ওয়ারেন্ট যাবে কিভাবে, আপনার তো পারপাস, মামলা করার পারপাস ফুলফিল হবে না। এই জন্য লিখে নেবেন। এবং আমরা অনেক সময় কি করে একটা ব্ল্যাঙ্ক চেক নিয়ে নিই, একটা ফাঁকা চেক নিয়ে নিই, নিয়ে তখন বলি যে মামলা করব, তখন ওইটা হয়তো অন্য কোনোভাবে মামলা করার চেষ্টা করি, কিন্তু এটা কখনোই করা ঠিক না। চেকের মামলায় যদি আপনাকে জয়লাভ করতে হয়, তাহলে সাকসেস হতে হয়, তাহলে কি করতে হবে? অবশ্যই ওই চেকটা পুরোটা সম্পূর্ণভাবে যার কাছ থেকে নিয়েছেন তার হাতে লিখে নেবেন, ফিল আপ করে নেবেন, একদম ডেট থেকে শুরু করে টাকার অ্যামাউন্ট থেকে শুরু করে সমস্ত কিছু যদি একজন ব্যক্তির একটি মাত্র কলমে লেখা হয়, ড্রাফট করা হয়, তাহলে কিন্তু এই মামলায় জয়লাভ করাটা খুবই গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করে এই বিষয়টি। কারণ মামলা যখন চলমান থাকবে তখন কিন্তু বিভিন্ন বিষয়ে প্রশ্ন উঠতেই পারে।
তার মানে আপনারা যদি এই বিষয়গুলো মাথায় রেখে এই বিষয়গুলো মাথায় রেখে আপনারা যদি চেকের মামলা করেন, তাহলে কিন্তু আপনারা ওই মামলায় জয়লাভ করবেন, সাকসেস হবেন, টাকাটা উদ্ধার করতে পারবেন, এটা বলাই যায়। আশা করছি আমার এই ভিডিওটির মাধ্যমে বিষয়টি বুঝতে পেরেছেন। আপনারা যদি আইনি সহায়তা পেতে চান, অন্য কোনো সমস্যার সমাধান জানতে চান আমার কাছ থেকে, তাহলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। Thank you.